নিজের বাড়ি গ্রামে থাকে ঢাকায়, এমন গ্রামে আসলে কি কসর নামাজ পড়বে কিনা? মানুষের ঠিকানা দুই প্রকার। ঠিকানা কয় প্রকার? একটা হলো স্থায়ী ঠিকানা, একটা হলো বর্তমান ঠিকানা। একটা হলো স্থায়ী ঠিকানা, একটা হলো কি স্থায়ী এবং বর্তমান। উভয় ঠিকানায় মানুষ পরিপূর্ণ নামাজ পড়বে, কসরের সুবিধা পাবে না। আপনি ঢাকায় থাকেন চাকরির সুবাদে, ভাড়া থাকেন একটা বাড়িতে বা একটা ম্যাচে, সেখানে আপনি বসবাসকারী মুকিম, কিন্তু সেই বসবাসটা হলো অস্থায়ী। আপনার স্থায়ী ঠিকানা আপনার গ্রামে। তাহলে স্থায়ী ঠিকানা আসলেও পুরো নামাজ পড়বেন, আর ঢাকায় গেলেও পুরো নামাজ পড়বেন, যেহেতু ওখানেও আপনার বসবাস হয়, এখানেও আপনার স্থায়ী ঠিকানা আছে। কথা কি বুঝাতে পারছি? আবার অনেকের স্থায়ী ঠিকানাটা পরিবর্তিত হয়ে যায়, তখন যেখানে স্থায়ী ঠিকানা হবে ওইটাই ধরতে হবে। ধরুন অনেকে আছে গ্রামে তার স্থায়ী ঠিকানা একসময় ছিল, এখন আর গ্রামে স্থায়ী ঠিকানা নাই। সে গ্রামে আসে অনেকদিন পরে একটু ভাই ব্রাদারকে দেখতে, জাস্ট গেস্ট হিসাবে। তার স্থায়ী ঠিকানা এখন ঢাকা হয়ে গেছে, চট্টগ্রাম শহর হয়ে গেছে। কেন? কারণ সে সেখানে নিজে বাড়ি কিনেছে, ফ্ল্যাট কিনেছে, প্লট করেছে, পাসপোর্টে, এনআইডিতে সবকিছুতে স্থায়ী ঠিকানা চেঞ্জ করে ওইটা করেছে। তাহলে এখন তার স্থায়ী ঠিকানা সেটাই ধরা হবে। আর গ্রামের বাড়িটা তার এখন আর স্থায়ী ঠিকানা কিছু নাই, ভাগবটরা হয়ে গেছে, শুধু জমিটা আছে বা শুধু গর্বিটা আছে বা কিছু, সে সেখানে থাকেও না, আসেও না, এটা তার স্থায়ী ঠিকানাও না, বর্তমান ঠিকানাও না। তাহলে এখানে সে মুসাফির হিসাবে গণ্য হবে, ভাই ব্রাদারের গেস্ট বা মেহমান হিসাবে আসছেন তিনি। কথা কি বুঝাতে পারছি? আর একজন লোকের কয়েকটা ঠিকানা থাকতে পারে, তাহলে সবগুলো ঠিকানা তিনি পুরো নামাজ পড়বেন, কসরের সুবিধা পাবেন না। ধরুন যারা পয়সাওয়ালা মানুষ আছে, তার দেখা যায় ঢাকায় একটা বাড়ি, চট্টগ্রামে আরেকটা বাড়ি, হাস্যবাজারও তার একটা বাড়ি, আপনার গ্রামে তো আছেই, তো ওখানে তালা টালা মারা থাকে, রুম টুম করা থাকে, মাঝে মধ্যে সেখানে যায় কিছু সময় কাটায়, কিছুদিন থাকে। এবং অনেকে আছেন অনেক বেশি পয়সাওয়ালা মানুষ, বসন্তকাল এক জায়গায় থাকেন, শীতকাল আরেক জায়গায় থাকেন। তাহলে সেক্ষেত্রে এই সবগুলোই তার বাড়ি হিসাবে বিবেচ্য হবে যদি সে সেখানে বসবাস করে এবং তার থাকার ব্যবস্থা থাকে, সেখানে যায় থাকে সে, সেটা সেক্ষেত্রে। আবার কিছু মানুষ আছে যাদের ঢাকায় ফ্ল্যাট আছে, প্লট আছে, বাড়ি আছে, কিন্তু সেখানে থাকেন না, ভাড়া দিয়ে থাকেন, তিনি থাকেন গ্রামে। তাহলে সেক্ষেত্রে ওই জায়গার তিনি বাসিন্দা হবেন না, কারণ সেখানে তিনি অ্যাসেটের মালিক কিন্তু বসবাসকারী না। কথা কি বুঝাতে পারছি? তাহলে কোথায় কসর হবে, কোথায় কসর হবে না বিস্তারিত বললাম।